ওইখানকার যে গাড়ির ড্রাইভার আছে সেই ড্রাইভারদেরকে দিয়ে তার বাবা অসুস্থ ফোন করেছে, বাবা অসুস্থ টাকা পাঠাতে হবে। টাকা পাঠাতে গিয়ে ওই ড্রাইভারদের হাতে ডলার বা দেহরাম বা ওইখানকার যে টাকা আছে সেই টাকা দিয়েছে এবং সেই ড্রাইভার গিয়ে ইন্ডিয়ার কোনো মানুষকে ফোন করেছে, ফোন করে বলেছে যে এই অ্যাকাউন্ট নাম্বারে ওইখানকার টাকা অনুযায়ী যা প্রাপ্য সেই টাকা তুমি পাঠিয়ে দাও বা পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দাও। এই পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেওয়ার পরে বাবা এবার অসুস্থ, বাবা চিকিৎসা করার জন্য বর্ধমানে যাবে, তো ভাবলো যে আমি ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠে নি, যেটা আমার ছেলে মাথার ঘাম পায়ে ফেলে বা সারাদিন ইনকাম মানে কষ্ট করে ইনকাম করে যে আমি সুস্থ থাকবো বা পরিবারের লোক সুস্থ থাকবে এই বলে যে টাকাটা পাঠিয়েছে, সেই টাকাটা উঠিয়ে ইয়েতে বর্ধমানে ডাক্তার দেখাতে যাবো। ঠিক তখনই ব্যাংকে গিয়ে জানতে পারে যে ব্যাংক অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে বা ফ্রিজ হয়ে গেছে, লিন হয়ে গেছে। কেন হয়েছে না তো কর্ণাটকের এক জায়গা থেকে সাইবার ক্রাইম থেকে সাইবার মামলা হয়েছে, তাই হোল্ড হয়েছে। তো বিষয়টা না বুঝতে পেরে অনেকে ভাবে যে ব্যাংক বন্ধ হয়ে গেছে। ব্যাংক বন্ধ হয় না, আগে মামলা হয় পরে ব্যাংক বন্ধ হয়। কর্ণাটকের কোনো মানুষের, চিকাবল্লভপুরের কোনো মানুষের কাউকে টাকা পাঠাতে গিয়ে ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত সিস্টেম ব্যবহার করে কাউকে টাকা পাঠাতে গেছিল। কর্ণাটকের লোক কর্ণাটকের কোনো লোককে টাকা পাঠাতে গেছিল, কিন্তু ওই টাকা কোনো চিটিং এর মাধ্যমে বা কোনো ফ্রড এর মাধ্যমে সেই টাকা কিন্তু দুবাইয়ের কাজ করে তার বাপকে যে টাকা পাঠাতে বলেছিল ইন্ডিয়ার কাউকে, সেই ইন্ডিয়ার কোনো এক মানুষ কিন্তু তার বাপের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেয়। টাকাটা কার? কর্ণাটকের একটা লোকের। তো এই পরিস্থিতিতে আগে মামলা হলো, কর্ণাটকের লোকটা গিয়ে সেই লোকাল থানাতে গিয়ে মামলা করলো। মামলা করার পর ইনকোয়ারি করে দেখা যাচ্ছে যে সেই টাকা অ্যাজ পার ইউটিআর, ধরুন ফোন পেতে এ যদি একে টাকা পাঠায় তাহলে দশ টাকা এ একে পাঠালো, এই দশ টাকা যে পাঠালো এর জন্য কিন্তু একটা ইউটিআর নাম্বার বা রেফারেন্স নাম্বার পড়ে। ওই রেফারেন্স বা ইউটিআর যদি প্রশাসন ক্লিক করে তাহলে এর তো কোনো ঠিকানা, এ বললো যে আমার এই ফোন পেতে দিয়ে দে এই নাম্বার, এই নাম্বারে আমি তো আমার অ্যাকাউন্ট নাম্বার আমার ঠিকানা জানি, কিন্তু যে চাইলো বা স্ক্যান করলাম বা কারো ফোন নাম্বারে দিলাম তার কিন্তু কোনো ঠিকানা বা আর কিছু জানি না। তো পুলিশ বা প্রশাসন যখন এই যে টাকাটা গেল ইউটিআর নাম্বার বা রেফারেন্স নাম্বারটা পড়ে, এই রেফারেন্স বা ইউটিআর নাম্বারটা ক্লিক করে দেখছে যে কর্ণাটকের লোকের টাকা চলে এসছে পূর্ব বর্ধমানের এক অসুস্থ বাবাজির অ্যাকাউন্টে।
এবার আইনের চোখে তো অসুস্থ, বয়স্ক, আমি কিছু জানি না, বাপের জন্মে আমি এইসব অ্যাকাউন্ট ব্যবহার করিনি, আমি তো কোনোদিন বর্ধমানের বাইরেই যাইনি, আমি কি করে কর্ণাটকের মামলা পড়লো, আমি কেন যাব, কি ব্যাপার, এই ইতি বৃত্তান্ত। দেখুন, এফআইআর যদি হয়ে যায় কোনো মামলাতে, এই মামলাগুলো দু ধরনের হয়। এক হয় ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করে অ্যাকনলেজমেন্ট বা জিডি অবস্থাতে থাকে, আরেকটা হলো এই যে ডাইরেক্ট থানাতে গিয়ে এফআইআর করেছে। এফআইআর যদি হয়ে যায় তাহলে সেই এফআইআর চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে চলে যায়। এফআইআর যদি হয়ে যায় তাহলে আপনি জামিন, আগাম জামিন, জেল, শুলি, ফাঁসি যা আছে সব খাটতে হবে। যদি জিডি অবস্থাতে থাকে তাহলে সেখানে গিয়ে একটা মীমাংসার পথ থাকে। তো অনেক সময় আমরা যেটা ভুল করি যে ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ড হয়েছে বা চিটিং এর মামলা হয়েছে বা অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়েছেন বা ব্যাংক বন্ধ আছেন, আপনি অপেক্ষা করে বসে আছেন যে কবে আমার বাড়িতে চিঠি আসবে, কবে আমার বাড়িতে পুলিশ আসবে, আমাকে ধরে নিয়ে চলে যাবে। তারপরে একটা জিনিস মাথায় রাখুন, ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করে যখন একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাওয়া যায়, ওই অ্যাকনলেজমেন্ট নাম্বার অনুযায়ী যদি আপনি তড়িঘড়ি গিয়ে সেই থানাতে বা সেই জায়গাতে আপনি যোগাযোগ না করেন, তাহলে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা জিডি কনভার্ট টু এফআইআর, আর এফআইআর হয়ে গেলে গল্পটা বড় হয়ে গেল, গল্পটা বড় হয়ে গেল। কারণ প্রথমে ছিল হালকা, প্রথমে ধরুন বিশ কেজি হয়েছে, ওই বিশ কেজিটাতে আপনি যেহেতু গুরুত্ব দিলেন না, বসে আছেন কাকের মতো কবে কাক কি করবে না করবে, এইরকম পরিস্থিতিতে আইনের চোখে এটা মনে হলো যে আমি আমি আইন, আমার চোখে মনে হলো যে আপনার অ্যাকাউন্ট হোল্ড হয়েছে বা লিন হয়েছে, তারপরও আপনি যখন যোগাযোগ করেননি তার মানেই আপনি অনেক কিছু নিজেকে মনে করছেন লাট সাহেব। তো এই লাট সাহেবের জন্য বা ওই জিডিটা কনভার্ট হয়ে এফআইআর হয়ে যাবে, আর এফআইআর হয়ে গেলে তখন কিন্তু আমার বাবা বৃদ্ধ, আমি তো দুবাইয়ে থাকি, আমি তো বাইরে থাকি, মালয়েশিয়া থাকি, আমি তো সিঙ্গাপুরে থাকি, আমি তো সৌদি আরবে থাকি, আমি সৌদি আরব থেকে ডলার পাঠাই বা দেহরাম পাঠাই বা ওখানকার যা টাকা আছে তাই পাঠাই, তো আমার না না আমার বাবা তো কিছু দোষ করেনি। না বাবা, তোমার বাবা কোনো দোষ করেনি, তুমি যে মানুষটাকে ডলার বা দেহরাম বা ওখানকার যে টাকা তুমি দিলে, আর সে যে ইন্ডিয়ার কোনো মানুষকে আইএনআর ক্যাশ ইন্ডিয়ান কারেন্সি দেওয়ার জন্য যাকে তুমি অনুরোধ করলে, যে ইন্ডিয়ান কারেন্সিটা তোমার বাবের অ্যাকাউন্টে পাঠালো, সে ইনকাম করা টাকা বা আর কিছু করা টাকা পাঠায়নি। সে কি করেছে? কারো ফ্রড করা টাকা, চিটিং করা টাকা ডাইরেক্ট তোমার বাপের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। তাই তোমার বাবা মামলা খেয়েছে। এবার প্রশ্ন হলো এই যে এই সমস্ত ক্ষেত্রে এখন প্রথম কাজ হবে যে প্রথমে গিয়ে সেই থানাতে, অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট বা হোল্ড হয়েছে বা চিটিং এর মামলা খেয়েছে পূর্ব বর্ধমানে, মালদাতে, মেদিনীপুরে, ঘাটালে আর Murshidabad এর কোনো জায়গায়, সে লোকাল থানা আর লোকাল সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে গিয়ে খোঁজাখুঁজি করছে। নো, যেখানে মামলা হয়েছে সেই প্রশাসন বা সেই থানা বা সেই জায়গা ছাড়া ভারতবর্ষের কোনো জায়গাতে গিয়ে আপনি কিন্তু কোনো কিছু বেনিফিট বা সুবিধা পাবেন না। পাবেন কি, যে কোন জায়গায় মামলা হয়েছে এটা আপনাকে বলে দিতে পারে যে কর্ণাটকের চিকাবল্লাপুরে মামলা হয়েছে, যাও। তো কর্ণাটকের চিকাবল্লপুর জেলার চিকাবল্লপুর সাইবার থানার মামলা ওই বর্ধমান সাইবার ক্রাইমে বা মালদা সাইবার ক্রাইমে বা মেদিনীপুর সাইবার ক্রাইমে গিয়ে আপনি উপকৃত হবেন এটা নয়। সোজা কোনো কাহিনী চলবে না, কোনো গল্প চলবে না, সোজা যেতে হবে। বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। যেতে হবে কোথায়? না তো কর্ণাটক রাজ্যের চিকাবল্লভপুর জেলার চিকাবল্লভপুর সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে। সেই সাইবার ক্রাইম পুলিশ স্টেশন যতক্ষণ না আপনাকে এনওসি বা no objection certificate investigation complete করে ইনভেস্টিগেশন কমপ্লিট করে অনেক ইয়ে করার পর, কাঠ কয়লা পুরানোর পরে যতক্ষণ না ব্যাংকে মেল আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মামলা হ্যাং অবস্থায় থাকলো। বোঝাতে পারছি না? না, আমার বর্ধমানে বাড়ি, আমার বাপ ইয়ে হয়েছে, যাই বর্ধমানে। বর্ধমানে যান, কলকাতায় যান, লন্ডনে যান, মক্কায় যান, মদিনায় যান, গোয়াতে যান, গয়া, কাশি, বৃন্দাবনে যান, কোথাও হবে না। ডাইরেক্ট যে জায়গায় মামলা হয়েছে সেই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করে সেখান থেকে সমস্যার সমাধানের সূত্র বের করে আপনার এখানে আসতে হবে। এবার অনেক ক্ষেত্রে অনেকে অজানা অবস্থাতে বা না জানা অবস্থাতে কি করে যে ব্যাংকের চারশো বিশের মামলা হয়েছে, সিক্সটি সিক্স IT অ্যাক্টের মামলা হয়েছে, কর্ণাটক চলে গেল। কর্ণাটক চলে গিয়ে ওখানকার কোনো একটা উকিল ধরে বেল বা জামিন চাইছে যে আমার বাপ তেইশ হাজার টাকা অ্যাকাউন্টে টাকা ঢুকেছে ফ্রড বা চিটের টাকা, তো চিকাবল্লভপুর ডিস্ট্রিক্ট কোর্ট আছে, চিকাবল্লভপুর ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে মামলা করছে অ্যান্টিসিপেটরি বেল বা ফোর থার্টি এইটে আগাম জামিনের জন্য জামিন চাইছে। তো জামিন চাওয়ার প্রথমে ব্যাপার নয়, প্রথমে গিয়ে সেখানে জিজ্ঞাসা করতে হবে যে কি হয়েছে না হয়েছে। আগেই যদি জামিন চেনেন, আমি আপনাকে বলছি জামিন আপনাকে দিবে না। ইনভেস্টিগেশন কমপ্লিট না হয়ে পুলিশের যে ফর্টি ওয়ানের নোটিশ পাঠিয়েছে আপনাকে, সেই নোটিশের সিগনেচার বা পুলিশের সহযোগিতা না করলে আপনাকে জামিন দিবে না। অনেক ক্ষেত্রে অনেকের প্রশ্ন হয় যে একে জামিন দিয়েছে আমাকে দেয়নি কেন? বিষয়টা হচ্ছে আইন বা আদালতের সামনে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার উপরে যে অপরাধটা হয়েছে সেই অপরাধটাতে আপনি প্রশাসনকে সহযোগিতা করছেন বা করবেন বলে আদালত মনে করছে, তাহলেই কিন্তু আপনাকে শর্ত সাপেক্ষে জামিন দেবে। এবার আপনি তো থানায় না গিয়ে ডাইরেক্ট চিকাবল্লভপুরে গিয়ে মামলা করে নিলেন, রিজেক্ট হলো। যখনই রিজেক্ট হলো মামলাতে আপনি কিন্তু ইনপুট হয়ে গেলেন। আর যতদিন কেস চলবে, চার পাঁচ বছর কেস চলবে, ওই সামান্য তেইশ হাজার টাকার জন্য কিন্তু আপনাকে বর্ধমান থেকে কোর্টের ডেটে ডেটে আপনাকে কর্ণাটকের চিকাবল্লভপুরে যেতে হবে। তো আমরা প্রথমে কোর্টে না গিয়ে, যেটা পরামর্শ দেওয়ার, কোর্টে না গিয়ে একজন এক্সপার্ট লয়ারের সাথে আলোচনা করে কিভাবে এর কাছ থেকে একেবারে স্নান করে মুক্তি পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা না করে অনেকে এটা ভুল করছে। দেখুন, টাকা ফ্রড বা চিটের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, আপনাকে না আপনার বাপকে দিতে হবে, দিতেই হস্যই। আজকে দিবি না, তিন বছর পর দিবি, ডাইরেক্ট দিবি না, জেল খেটে দিবি, দিতে তোকে হবে রে বাবা, বুঝতে পারলেন না? তো এবার যদি টাকা দিতেই হয়, মানে আমার মেয়েকে নিয়ে আপনি পালিয়ে গেছেন, তাকে মেয়েকে দে, তারপরেই তো কিডন্যাপিং, ধর্ষণ, এই ওই শ্লীলতাহানি সব মামলা তোমার উপর থাকবে, আগে ফেরত দে। যদি আমার মেয়েকে ফেরত না নিয়ে আমি জজের সামনে জামিন চাই, তাহলে সরকারি উকিল বলবে যে মেয়ে রিকভার হয়নি বা উদ্ধার হয়নি। যখনই হারিয়ে যাওয়া জিনিসটা উদ্ধার হয়নি তখনই কিন্তু আপনাকে সহজে বা শর্টকাটে জামিন দিবে না। আমি হয়তো বোঝাতে পারলাম আপনাকে। তাই ওই আগেই জামিন আর এই আর ওই this R that করলে হবে না। কি হলো, নতুন ফোন কিনলাম তো, ফোনটাতে বুঝতে পারছি না কতজন দেখছে না দেখছে না আদৌ। প্রথমে কি কি হয়ে গেল বুঝতে পারলাম না। আদৌ কি দেখছে? হ্যাঁ দেখছে, এই তো, হ্যাঁ শেয়ারও হয়েছে, বাহ, চারশো জন শেয়ারও করে দিয়েছে আর দেখছে। মানে এটা ফোনে দেখতেই পাচ্ছি না যে আদৌ দেখতে পাচ্ছে না, আমি একা একাই গল্প করছি। কে কোথা থেকে দেখছেন একটু বলুন, তাহলে তো বুঝতে পারবো। এটা নতুন ফোন কিনলাম, বুঝলেন না, নতুন ফোন কিনলাম বলে জিনিসটা ব্যাপারটা কি হয়ে গেল। কে কে শেয়ার করেছে গো? হুম, তো এই হলো ব্যাপার। শেয়ার তো হয়নি মনে হচ্ছে নাকি। হ্যাঁ, চারশো কতজন দেখছে আর শেয়ার হয়েছে পঁচিশটার ছাব্বিশটা, এই করলে দেশ চলবে? সব তো মামলা খেয়ে। আচ্ছা, আমি উকিল হয়ে আপনাকে বাঁচানোর জন্য বা আপনাকে সচেতন করার জন্য আমি ভিডিও করছি। আরে যত মামলা হবে তত তো লাভ, কিন্তু তারপরেও আমি মোফাক্কেরুল ইসলাম আপনাকে ভালোবাসি বলেই কিন্তু সচেতন করার জন্য বলছি। তো আমি ভালোবাসি, আপনাকে সচেতন করতে চাইছি, আমি বলছি উকিল হিসাবে, আর আপনি এখনো ভিডিও শেয়ার করেননি, ভেরি ব্যাড। না, আমি মনে হয় জিনিসটা বোঝাতে পারলাম না। তো এই হলো ব্যাপার, এই গেল এক পরিস্থিতি যে বিদেশে কাজ করে বাপ অসুস্থ, টাকা পাঠাতে গিয়ে জেল এখন। তো এরকম অজস্র উদাহরণ আছে বা অজস্র ইয়ে আছে। এরপরেই আবার একটু পরে লাইভ আসবো, সেখানে জানাবো আপনাকে যে নদিয়ার নদিয়ার তেহট্ট সাব ডিভিশনের এক কোটি টাকা চুরি করেছে, কিভাবে পুলিশ তাকে ধরতে আসছে বা আমার কে হলো, এই জিনিসগুলো সমস্ত জিনিসগুলো বলবো। ভালো থাকুন, পরে আবার কথা হবে। আর ভিডিওটি বারবার ভিডিও শেয়ার করতে বলতেও কেমন লাগছে, হ্যাঁ তাই না? ঠিক আছে, পরে আবার দেখা হবে। চক্রবর্তী বাবু, উদয় বাবু, দেখা হবে আবার।